বাচ্চাটা আমার আজকে সকালে কে যেন সুস্থ সবল বাচ্চাটাকে ইট মেরে গলার এখানে একদম ফুলে আছে। তো একে ভেটের কাছে নিয়ে আসছিলাম, আনার পরে এখন সেই শনিবার আজকে দেরি হয়ে গেছে নিয়ে আসতে, ডাক্তার নেই। বাচ্চা একদম অসুস্থ হয়ে পড়ছে। গাড়িতে যে কি গরম, কয়েকটা প্রাইভেট হাসপাতালেও নিলাম, সেইখানেও কোনো ডাক্তার নেই। এই বাচ্চাটা এতিম বাচ্চা, দুই মাস বয়স, একে আমি ফিডারে করে দুধ খাওয়ায় খাওয়ায় বড় করছি, এখন বড় হয়ে গেছে। তো এ ছাড়াই থাকে, কিন্তু কিছু দুষ্টু ছেলেপেলে আছে বাচ্চা কাচ্চা, এরা ইট মেরে। দেখি ময়না, দেখি গলার এখানে একদম নীল হয়ে আছে, ফুলে আছে বাচ্চাটার, খুবই কষ্ট পাচ্ছে বাচ্চাটা। এইখানে বাচ্চাটাকে নিয়ে আসছি, কিন্তু আসতে আসতে ডাক্তার চলে গেল। বাচ্চাটার কপালে যে এত দুর্ভোগ, এত জায়গা দৌড়ালাম, কোথাও ডাক্তার পাই না। সকাল থেকে এই নিয়ে তিনটা হাসপাতালে গেলাম, সরকারি গেলাম, সরকারি হাসপাতালে গেলাম, দুইটা প্রাইভেটে আসলাম, ডাক্তার নেই। যা কষ্ট গেল জানে তা তো গেলই। আর এই যে শনির আখড়া, এইখানেও ডাক্তার নেই। গেলাম হচ্ছে পুরান ঢাকা, সেইখানেও ডাক্তার নেই। আর একটা প্রথম একটা গেছিলাম, সেইখানেও ডাক্তারখানা বন্ধ। কি আর বলবো, আমার কষ্টের কোনো অন্ত নেই আজকে।